হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। জোরসে বলুন না একবার সুবহানাল্লাহ, মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ। আর হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হযরত ইউসুফকে দেখে যারা আর আঙুল কেটেছে, হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কাটিল, তারা কি আমার নবীর রূপ দেখিল? আর দেখতো যদি কেটে দিত, আর দেখতো যদি কেটে দিত কলিজা খানা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। আর তুলনা তো দূরের কথা, আর ছায়াও মিলবে না। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে করো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। আব্বাজি আমার সোনা মানিক, ওগো আমার বন্ধুরা, আমার বাবারা, ওগো আমার বোনেরা, দাদারা, বলতেছিলাম যেন 3 দিন ধরে নবী মুস্তাফাকে আপনার যেন খুঁজতে খুঁজতে সাহাবীগণেরা হয়রান পেরেশান হয়ে গেলেন। মাঠের মধ্যে রাখাল পাখালদেরকে জিজ্ঞাসা করা হলো, বলো ওরে রাখাল পাখালের দলেরা, ওরে আমার রাখাল পাখাল ভাইয়েরা, তোমরা কি একটু একজনের খবর দিতে পারো? তোমরা কি একজন মানুষকে দেখেছো? বলে কাকে গো? বলে আমাদের দয়ার নবী, আকা মাওলা প্রেমের ছাবি নবী মুস্তাফাকে কি তোমরা দেখেছো? এমন তো অবস্থায় রাখাল পাখালেরা বলতেছে, বলো ওগো নবীর সাহাবীরা, শুনে নাও, শুনে নাও, শুনে নাও গো, তবে একটা মানুষকে দেখছি যেন ওই যে আপনার পাহাড়টা দেখতেছ, ওই পাহাড়ের একটা ছোট্ট গুহার মধ্যে একজন মানুষ যেন সেজদার হালাতে পড়ে রয়েছে। একজন মানুষ সেজদার হালাতে পড়ে রয়েছে। যেদিন থেকে আপনার ওই ব্যক্তিটা সেজদার হালাতে পড়ে আছেন, সেদিন থেকে আমাদের ছাগল, গরু, ভেড়া, মহিষ, এক কথায় আমাদের সবকিছু চড়া বন্ধ করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। কারণ বোবা জানোয়ার তারা কিন্তু আপনার মনের খবর তারাই আপনার বুঝতে পারে, মানুষই আমরা জানতে পারি না। বন্ধু আমার ভাইরা, ওগো আমার বাবাজি, আমার মুসলমান গো, এমন তো অবস্থা শুনে যান ভাই, ওগো আমার তরুণ সুন্নি যুবক ভাইয়েরা গো, এমন তো অবস্থা আপনার নবী, আমার নবী, জগতের নবী, আমার বিশ্ব নবী জানো সেজদায় পড়ে পড়ে নবী আমার রব্বে হাবলে উম্মতি, রব্বে হাবলে উম্মতি, রব্বে হাবলে উম্মতি বলতে কাঁদতেছেন। এমন তো অবস্থায় ওই জায়গায় গিয়ে নবী মুস্তাফার সাহাবীগণেরা গিয়ে পৌঁছালেন। সাহাবীগণেরা পৌঁছানোর পরে দেখছেন যেন আল্লাহ রসুল বিশ্ব নবী আমার সেজদায় পড়ে পড়ে রব্বে হাবলে উম্মাতে, রব্বে হাবলে উম্মাতে বলে বলে আল্লাহ রসুল আপনার কেঁদে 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 ওই জায়গাটাকে ভিজিয়ে দিয়েছে চোখের পানিতে। বন্ধু আমার ভাইরা, ওগো আমার সোনা মানিকেরা গো, আল্লাহ রসুল আপনার আমার জন্য এই উম্মাতে উম্মাতে করে নবী আমার কাঁদতেছেন। এখনো পর্যন্ত আল্লাহ রসুল ওনার রওজা শরীফে কান্না করেন। কেন কান্না করেন গো? ওই নবীর জন্য তো আমাদের মন কানে না। আর ওই নবী যেদিন মা আমিনার ঘরে যেদিন জন্ম নিয়েছিলেন, মা আমিনার ঘরে জন্ম নেওয়ার পরে পরে, মা আমিনার ঘরে তাশরিফ নেওয়ার পরে পরে আল্লাহ রসুল দুনিয়ার মানুষের জন্য, আল্লাহ রসুল পৃথিবীর মানুষের জন্য, আল্লাহ রসুল আকা মাওলা নিজের উম্মাত উম্মাতানের জন্য নবী আমার এই ঠোঁট দুটোকে নড়িয়ে নড়িয়ে রে বাবা রসুল আমার বলেছিলেন রব্বে হাবলে উম্মাতে, রব্বে হাবলে উম্মাতে বলে কেঁদেছিলেন। দুনিয়ার বুকে নবী আমার কাঁদতে কাঁদতে এলেন। এখনো পর্যন্ত ওই গুনাহগারের নবী, ওই বিশ্ব নবী আকা মাওলা ওই রওজা শরীফে রসুল আমার কান্না করেন গো। সাহাবীগণরা ডাক দিতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আজকে 3 দিন ধরে আপনার কত খোঁজাখুঁজি করি ইয়া রাসূলুল্লাহ, 3 দিন ধরে খুঁজতে খুঁজতে আমরা হয়রান হয়ে গেলাম, পেরেশান হয়ে গেলাম। একটা রাতে একটা দিন যদি হুজুর আপনার চেহারা মুবারক না যদি দেখি, রাত্রিবেলায় বিছানায় গিয়ে রসুল আমাদের শান্তিভাবে ঘুম হয় না। বলুন সুবহানাল্লাহ। আজকে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 3 দিন হয়ে গেল আপনাকে আমরা যে দেখতে পাই না, যার জন্য মনে কত কষ্ট, বুক ভরা ব্যথা নিয়ে, আপনার যেন মন ভরা কষ্ট নিয়ে ছোটাছুটি করে হুজুর পেলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সারা মুবারাকাটা উঠান, চলুন চলুন নবী গো বাড়ি চলুন। আল্লাহ রাসূল আপনি কেন যেন এই জায়গায় নির্জন আপনার নির্জঙ্গলে এইভাবে কেন আপনার নিরালায় একা একা কেন এইভাবে কাঁদতেছেন? ওগো আমার নবীর উম্মতেরা, আপনারাও আপনার বেশি বেশি করে আপনাদেরকেও আপনার কান্না করবেন। গোপনে আল্লাহর সঙ্গে প্রেম করতে হবে। নির্জলে জঙ্গলে মাঠে ময়দানে আপনি যতই পারেন একা একা ওই আল্লাহকে আপনার জপতে থাকবেন, দেখবেন আপনার মহান স্রষ্টা মহান আল্লাহ পাক ওই গোপন ইবাদতকারীকে, ওই জঙ্গলের ইবাদতকারীকে, ওই আপনার জঙ্গলের ফকিরকে, ওই আপনার নবীর প্রেমিককে আল্লাহ পাক আল্লাহ তাআলা সব সময় যেন আপনার ওই জঙ্গলে থাকলে আপনাকে পাহারা দেবে। বলেন সুবহানাল্লাহ। ওই আল্লাহকে আপনি বেশি বেশি করে যেন আপনার নিরালায় জঙ্গলে আপনি জপতে থাকুন, জোরসে বলেন সুবহানাল্লাহ। কবি বলতেছে কি যে পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, আমি দুই কদমে চুমা খাবো, আমি দুই কদমে চুমা খাবো, চরণ ধুলি মাখবো গায়।
হবে নাকি? মোহাব্বতে বলুন না যে আপনাদেরকে ভালো লাগছে না? না বাবজি রাগ করছেন নাকি আপনারা? দাদা একটু মাঝে মধ্যে যে বললাম সুবহানাল্লাহ বলতে হবে, জি একটু সুবহানাল্লাহ মুহাব্বতে বলুন তো, আরো জোরসে বলুন সুবহানাল্লাহ। এ পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালাই। আমি দুই কদমে চুমা খাবো, আমি দুই কদমে চুমা খাবো, চরণ ধুলি মাখবো গায়। পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালাই। আরে দয়াল নবী কত দূরে, আরে লোহিত সাগরের তীরে, দয়াল নবী কত দূরে, আরে লোহিত সাগরের তীরে, আরে মদিনার ওই সোনার ঘরে, আরে মদিনার ওই সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালাই। আমি দুই কদমে চুমা খাবো, আমি দুই কদমে চুমা খাবো, চরণ ধুলি মাখবো গায়। পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালাই। হাত তুলে বলুন সুবহানাল্লাহ। সবাই দুই হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। সবাই মিলে বলুন ইয়া রাসূলুল্লাহ। আমার সাথে সাথে একবার সবাই বলুন সুবহানাল্লাহ। পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালাই। উম্মতি উম্মতি বলে আরে কাঁদেন নবী জীবন ভরে, উম্মতি উম্মতি বলে আরে কাঁদলেন নবী জীবন ভরে। আরে এখন কাঁদেন তিনি, আরে এখন কাঁদেন তিনি এ পাপী উম্মতের মায়ায়। পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহুম্মা জোরসে।
اللهم صل على سيدنا مولانا محمد
ওয়ালা আলে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আব্বাজি আমার সোনা মানে কামা দরদে মায়েরা গো, এমন তো অবস্থায় জানো নবী মুস্তাফার সাহাবীগণেরা ডাক দিতেছেন, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার সার মুবারকটা একটু উঠান, আপনার মাথা মুবারকটাকে আপনার তুলুন। নবী গো চলেন চলেন বাড়ি চলেন, আপনি কেন কাঁদতেছেন ইয়া রাসূলুল্লাহ? আপনার কি শারীরিক অসুবিধা নাকি ইয়া রাসূলুল্লাহ? আপনার কি মনে কষ্ট আছে নাকি ইয়া হাবিবাল্লাহ? কেন কাঁদতেছেন নবীজি? বলুন কি হয়েছে বলুন ইয়া রাসূলুল্লাহ। নবী আমার যেন সাহাবীদের কথাতে একটু যেন মাথা মুবারক উঠাচ্ছেন না। সাহাবীগণেরা ডাকার পরে দেখলে যে আল্লাহ রসুল আমার মাথা মুবারক তুলছেন না। সাহাবীগণেরা আল্লাহ রসুলের কাছ থেকে দৌড়তে দৌড়তে ছুটতে ছুটতে গিয়া নাবি নন্দনী নাবি মোস্তফার কলেজার টুকরি মা ফাতেমা জাহরার কাছে ছুটে গেলেন। বলে ফাতেমা গো, ওগো নবীর বেটি ফাতেমা, ওগো রসুলের বেটি ফাতেমা গো, আপনার আব্বা জানের খবরটা পেয়েছি, আপনার জানো আব্বা হুজুরের খবরটা আমরা পেয়েছি। ফাতেমা গো, ওগো আমার ফাতেমা, ওগো আমার যেন মা ফাতেমা, আমাদের কথাতে তোমার আব্বু জান যেন একটা উত্তর কথা করলেন না। ওগো ফাতেমা চলো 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 চলো, আজকে তোমার কথা হয়তো তোমার আব্বা জানো অমান্য করবে না, অতএব চলো আমাদের সঙ্গে চলো। নাবের বেটি হযরত মা ফাতেমা তো জাহরা কলেজার টুকরে যেন আপনার ফাতেমাকে নিয়ে চলতে লাগলেন বাবা। যেতে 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 ওই গুহার মধ্যে গিয়ে পৌঁছালেন। হযরত মা ফাতেমা নিজের আব্বা জানকে ডাক দিতেছেন, বলে আব্বা গো, ওগো আমার আব্বা, আব্বা হুজুর গো, আপনার সাহাবীগণেরা দেখুন চোখের দিকে তাকিয়ে দেখুন, আপনার জন্য আজকে গত 3 দিন ধরে খাওয়া দাওয়া তারা বন্ধ করে দিয়েছে। আব্বা গো আপনার দেখুন যেন আপনার জানে সাহাবে হযরত আবু বকর সিদ্দিক যেন কিছু খায় নাই, আপনার জানো আপনার জামাতা শেরে খোদা আলিয়া মুর্তজা আপনাকে না পাওয়ার কারণে আপনার জামাই যেন মন খারাপ করে বাড়ি থেকে বেরায় না। ওগো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আপনার মাথা মুবারক খানা আপনি তুলুন, আপনার বেটি আপনার কলেজার টুকরে আমি ফাতেমা দেখুন আপনার কাছে আমি ডাকতে এসেছি, আপনার কাছে আমি হাজির হয়ে গেছি। আল্লাহ রসুল তবুও কেন মাথা আপনার উঠাচ্ছেন না? এ ভাইজানেরাম, নবী আমার তবুও যেন মাথা মুবারক উঠান না, এমন তো অবস্থায় এবার যেন আমার ফাতেমা তো জাহরা নবী মুস্তাফার বেটে, আমার যেন হাসান হুসাইনের মা, আমার যেন শেরে খোদা আলিয়া মুর্তজার যেন বেবে হযরত মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ওগো আব্বুজি, আব্বুজি, আপনি যদি মাথা না উঠান, আজকে আমি ফাতেমা যেন আপনার কথা দিলাম, আপনি যতদিন পর্যন্ত আমার কথা যদি না শুনেন, ওগো আব্বা জান, আপনি যদি উম্মাতি উম্মাতি করে কাঁদেন, আমি কথা দিলাম আপনার বেটে ফাতেমা, আমি জীবনে যত আপনারা যতগুলো নেকি করব, এই নেকির ভাগগুলো আপনার যেন উম্মাত উম্মাত থেকে আমি বিলীন করে দেব। দয়া করে আপনি মাথা মুবারক খানা তোলুন। আব্বু গো, আপনি তাও যেন আপনার কেন মাথা ওঠান নাই? এমন তো অবস্থায় ফাতেমা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার বেটা দাস্তে কারবালাতে শহীদ হয়ে যাবে গো, আমি আমার বেটাকে আমার মন থেকে সঁপে দিলাম, আমার জান থেকে সঁপে দিলাম যে আপনার খাতিরে, আপনার ইসলামের জন্য, কোরআনের জন্য, দিনকে বাঁচানোর জন্য আপনার ইমাম হুসাইনকে আমার কলেজার টুকরাকে আপনার পথে আমি শহীদ করে দেব, আপনার পথে আমি বিলীন করে দেব। আমার বেটা ইমাম হুসাইনের খুনের বদলাতে আমি কথা দিলাম আব্বা জান, আপনার উম্মাত উম্মাতিকে যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাতে না দেবে, আমার ছেলের আমার বেটার খুনের বদলাতে আমি আপনার ওই রক্তকে হাতে করে নিয়ে আমি খুন মুবারককে নিয়ে আল্লাহর কাছে আমি দরখাস্ত দেব। বলুন না সুবহানাল্লাহ। ফাতেমা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্বা হুজুর গো, আমার বেটার ওই খুন মুবারকের ওসিলাতে যতক্ষণ পর্যন্ত আপনার ওই গুনাহগার উম্মাত উম্মাতিকে আল্লাহ যতক্ষণ পর্যন্ত আপনার যতক্ষণ জান্নাত না দেবে, আমি যেন আপনার ফাতেমা আমার ওই রক্ত মাখা ছেলের মাথা মোবারক খানাকে নিয়ে, আমি দেহ মোবারক খানাকে নিয়ে, রক্ত মোবারক নিয়ে আমি আল্লাহর দরবারে আপনার ততক্ষণ দাঁড়িয়ে অপেক্ষা করব। বলুন সুবহানাল্লাহ। এ বাবা, ওগো আমার মায়েরা, ওগো আমার খালারা, মা শুনে যান, মারাদের বেলা নবী আপনার কাজ কার দেখুন গো, নবী আপনার কার জন্য কান্না করতেছেন। আমার নবীর বেটি ফাতেমা, মা ফাতেমা আপনাদের জন্য কত সুপারিশ করতেছেন, আপনার আমার জন্য নবীর বেটি ফাতেমা কতটা যেন আপনার ভাবনা করতেছেন বাবা। এমন তো অবস্থায় বেরাদার আমার ভাইয়েরা, সুন্নি তরুণ যুবক ভাইয়েরা গো, আপনার ওয়াজ তো অনেকেই আমরা শুনে, গাড়ির গাড়ি শুনে, আপনার রাত্রে বেলায় এই কান দিয়ে শুনে, সকালবেলা হতে হতে এই কান দিয়ে বেরিয়ে যায়। হুজুর সকালবেলায় কোনটার পরে কি বলল এটা কিন্তু মাথায় আমরা স্মরণে রাখতে পারি না। ভাইজান বেশি কিছু লাগবে না, নিজের আপনার সৎ ইনকাম হালালে ইনকাম করুন, আপনি ন্যায্য পথে চলুন, আপনি আপনার রোজার মাসে রোজা করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। কথা দিয়ে গেলাম, আপনারা হবে মরার পরের জান্নাতে জান্নাতে বলেন সুবহানাল্লাহ। বেরাদার আমার ভাইয়েরা, আপনার আমার জন্য আপনার গুনাহগারের সাথে আপনার নবীগণের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ নবী মুস্তাফা বিশ্ব নবী আমার আপনার আমার জন্য সর্বদাই যেন কান্না করতেছে। বলুন না একবার সুবহানাল্লাহ। ওগো আমার আব্বা সোনা মানিকেরা, ওই নবীর জন্য আমরা কিন্তু কাঁদতে পারি না। ওই নবীকে কাছে পাওয়ার পরে আমরা কিন্তু নবীকে আপনার চিনতে পারি না। যেই নবী সব সময় আপনার উম্মতি উম্মতি করে কাঁদে, ওই নবী আপনার আমার জন্য সব সময় যেন চিন্তা করে আর কান্না করে। বলুন সুবহানাল্লাহ। এ রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবেরা আদর বানাই ওই নবীজির ঘাম। বলো সাহাবেরা আদর বানাই ওই নবীজির ঘাম। ঠিক না? ঠিক না? আপনাদের অসুবিধা হচ্ছে? ঘুম পাচ্ছেন ভাই? ভাবছি ঘুম আসছে। আচ্ছা, মানুষের শরীরের কি ঘাম আপনার কি আতর মতো খুশবু হয়? খুশবু হয়? আপনার শরীরে যে ঘামটা বেরায়, ওই ঘামটা দেখবেন তো গন্ধ করে না, খুশবুর মতো সেন করে? জি হ্যাঁ বলুন। কাউরির আবার খুব বেশি করে, কাউরির একটু কম করে, কাউরির একটু বেশি করে। কিন্তু আমার রাসূলুল্লাহর যে শরীর মুবারকের যে পেশানি মুবারক বেরাতো, এই ঘাম মুবারকটা রাসূলুল্লাহ যেন আপনার মেসকে আম্বারের থেকে আপনার খুশবুদার ছিল। বলুন সুবহানাল্লাহ। যে রসুল আমার এইভাবে কপাল চুয়ে যে পেশানিটা আঙ্গুলের মাথা দিয়ে টুপটুপ করে ঝরতো, আর সাহাবী গণেরা আপনার চোল পেতে দিয়ে হাত পেতে দিয়ে ওই ঘামকে আপনার করতো কি হাতের তালুতে নিয়ে আতর মাখা করে ওনারা করতেন কি আপনার মুখে মাখতেন, গালে মাখতেন, শরীরে মাখতেন। বলেন সুবহানাল্লাহ।
মোহাব্বতে বলুন না সুবহানাল্লাহ। হচ্ছে না, আরো জোরসে বলুন সুবহানাল্লাহ। এ রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম, বলো সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। আরে চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকা রাজি। আর চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকা রাজি। ও গাই গাই আরো শোনবানি সুন্দর কাহিনী, আরো শোনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, বলো জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, বলো জান্নাতের ঘরে ঘরে লেখা নবীর নাম। রহমতে আলম ও নবী নূরে মুজাসসাম, রহমতে আলম ও নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই সেই নবীজির ঘাম, বলো সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। সবাই মিলে বলুন না সুবহানাল্লাহ, মোহাব্বতে সবাই একসাথে বলুন সুবহানাল্লাহ। এই রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম, বলো সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। আরে উস্তুনে হান্নানা একটি খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। চিৎকার দিয়ে বলুন। উস্তুনে হান্নানা একটি খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। হাজী সাহেব যে আপনার সেই কাবাকে তপ করে এসেছেন, মাদিনাকে দর্শন করে এলেন, হাজওয়ারে আসওয়াদে পাথরে চুম্মা করে এলেন। হাজী সাহেবকে তো একবার সৌভাগ্য আমি যে দেখে নিয়েছি মসজিদে প্রথমেই, নতুন হাজি হজ করে এসেছেন, মানে একদম নতুন হাজি। হাজি সাহেবও হয়তো কিছু আপনার দেখেছেন সেই দৃশ্যগুলা, আমার থেকে আমার হুজুর যে বসে আছেন দেখছেন একেবারে সোনার মতো ঝকঝক করছে আমার হুজুর। কেননা আমাদেরও তো আপনার এটা ছাত্রদেরও তো দোয়া লাগে নাকি জি? প্রত্যেকটা স্টেজে আপনার যাওয়ার পরে আপনার উস্তাদের জন্য দোয়া করি, মা বাবার জন্য দোয়া করি, খাইয়ে পরিয়ে যারা মানুষ করেছে তাদের জন্য ইনশাল্লাহ দোয়া করি, আল্লাহ যেন কবুল করেন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। তো বলতেছিলাম যে আপনার আমার রসুলে পাক যে আপনার মসজিদে নববীতে আপনার যখন খুতবা দিতেন, তো ওনার পিঠে, আপনার পিঠের সাইডে একটা খেজুর গাছ ছিল বাবজি।
যে খেজুর গাছটার নাম উস্তুনে হান্নানা, যে উস্তুনে হান্নানা, যে উস্তুনে হান্নানা, ওই খেজুর গাছটাতে রসুল আমার এই পিঠ মোবারক দিয়ে হিনানা দিয়ে রসুল আমার খুতবা পাঠ করতেন। মসজিদকে নির্মাণের জন্য, বাড়ানোর জন্য গাছটাকে বাবজি কেটে দেওয়া হলো, গাছটার বডিটাকে পার্শ্বে রেখে দেওয়া হয়েছে। এমন তো অবস্থায় যে আপনার সাহাবিগণকে নিয়ে আমার রসুলে পাক যেন আপনার মসজিদে নববীতে গেছেন, তো একটা দেখছেন যে বাচ্চার ন্যায়, মানুষের ন্যায় বাচ্চা ছেলের মতো সুর ধরে কান্না করছে, সুর করে কান্না করছেন। বাবজি আপনার মনের খবরটা আমি বুঝতে পারছি, সময় লাগবে, এ রাত্রি তো হবে না। এমন তো অবস্থায় যে উস্তুনে হান্নানা একটা বাচ্চার ন্যায় কান্না করতেছেন, রসুলে পাক বলতেছেন সাহাবীদেরকে, বলে সাহাবী গো দেখো তো কে যেন কান্না করছেন। সাহাবীরা এধারে ওধারে ঘুরে দেখছেন যেন আপনার খুঁজে পাওয়া গেল না। এমন তো অবস্থায় সাহাবীরা বলছেন, হুজুর ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তো কই কাউকে দেখতে পেলাম না। বলে তাই, চলো তো দেখি। ওই খেজুর গাছটা বডির ওপর সাহাবীরা কত ফেরা পা দিয়ে আপনার আসছে যাচ্ছে, কিন্তু বুঝতে পারছেন না, জি বুঝতে পারছেন না। রসুলে পাক যেমনই গাছটার গোড়াতে গিয়েছেন, তো গাছটা যেন বাচ্চার মতো মানুষের মতো সুর করে কাঁদছে আর বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর যে আপনার খিদমত করতাম আমি, আজকে আমাকে কেটে দেওয়া হয়েছে। আল্লাহ রসুল আকা মাওলা জনাব মুহাম্মদ রসুল্লাহ গাছটার জন্য আপনার বললেন কুম্বে ইজনিল্লাহ, জিন্দা হয়ে যাও। ওই জায়গাতে খাড়া হয়ে গেছে, আজও জীবিত আছে। বলুন সুবহানাল্লাহ। একবার মোহাব্বতে বলুন না, একবার জোরসে বলুন সুবহানাল্লাহ। আরে উস্তুনে হান্নানা একটি খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। উস্তুনে হান্নানা একটি খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, নবীর বিরহে গাছ কাঁদিতে রহে। হতভাগ হইল যত সাহাবী আকরাম, যত হতভাগ হইল যত সাহাবা আকরাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম। সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম, বলো সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। যাই হোক।